আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ব্যালকনির গাছগুলোকে আমি এখন চাল দেওয়ার পানিটা দিয়ে দিচ্ছি। এই চাল দেওয়ার পানি কিন্তু গাছের জন্য খুবই উপকারী। সামনে যেহেতু কুরবানির ঈদ আসছে, আর কুরবানির ঈদে কিন্তু গরুর ভুঁড়ি, খাসির ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে একটা ঝামেলা হয়েই থাকে। তাই আমি আজকে দেখাবো কিভাবে খুব সহজেই ভুঁড়ি পরিষ্কার করা যায়, সেই সাথে ভুঁড়িতে কোনো প্রকার বাজে কোনো স্মেল থাকবে না। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভুঁড়িটাকে প্রথমে আমি একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন একটু ছোটো ছোটো করে টুকরা করে নিচ্ছি। এতে করে কিন্তু আমার ক্লিন করার খুব সুবিধা হয়ে যাবে। এখন একটা বড় বাটিতে রেখে দিয়েছি, আর এখানে একদম বলক ওঠা পানিটা দিয়ে চামচ অথবা কোনো কিছু দিয়ে কিছুক্ষণ একটু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভুঁড়ির সম্পূর্ণ অংশে একটু পানিটা লাগিয়ে দিবেন। আর এভাবে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু তারপরে হালকাভাবে চামচ দিয়ে ঘষা দিলে কিন্তু ভুঁড়িটা পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু গরম রয়েছে তাই চেষ্টা করবেন এক পাশের অংশটাতে চামচ অথবা কোনো কিছু দিয়ে ধরে একটু আটকে রাখার জন্য, না হলে হাতে হয়তো গরম লাগতে পারে। আর তারপরে এরকম একটা চামচ দিয়ে হালকাভাবে ঘষলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। এখন আমার সবগুলো ভুঁড়ি কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এখন আমি আরও কিছুটা গরম পানি দিয়ে এগুলোকে খুব সুন্দরভাবে ক্লিন করে নেব। অনেকেই হয়তো বেকিং সোডা, ব্লিচিং পাউডার, এছাড়া লবণ, চুন, লেবু এইসব দিয়ে ভুঁড়ি পরিষ্কার করে থাকে। আর ওইগুলো কিন্তু খুবই লং টাইমের একটা প্রসেসিং। এছাড়াও কিন্তু অনেক বেশি হাতে জ্বালা পোড়াও করে। তাই এইভাবে যদি গরম পানি দিয়ে ভুঁড়ি পরিষ্কার করেন, এতে করে কিন্তু হাতে কোনো প্রকার জ্বালা পোড়া করবে না, সেই সাথে ভুঁড়িটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর খুবই অল্প সময়ে কিন্তু ভুঁড়িটাকে পরিষ্কার করা যাবে। এখন আমি ভুঁড়িগুলোকে একটু সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। এতে করে কিন্তু ভুঁড়ির যে একটা আলাদা গন্ধ আছে এটা একদমই থাকে না, আর খুব সুন্দর একটা কালার আসে। আর এটা সিদ্ধ হওয়ার পরে যে পানিটা বের হয়, এই পানিটা কিন্তু অবশ্যই ফেলে দিবেন। আর এই পানিটা রাখলেই কিন্তু ভুঁড়ি থেকে বাজে একটা স্মেল বের হয়।
তারপর এক এক করে আমি বাকি সম্পূর্ণগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আর এ তো খুব সুন্দর একটা কালার হয়ে এসেছে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এরকম ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেল আজকে যারা নতুন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখন ভুঁড়িগুলোকে আমি এরকম বক্সে করে রেখে দিয়েছি। ইচ্ছে করলে কিন্তু পলিথিনে কিংবা জিপার ব্যাগেও কিন্তু রাখতে পারেন। আর এটা হচ্ছে পরির দিন, আর আজকে আমি ভেবেছি ভুঁড়ি রান্না করব আর সাথে মসুর ডাল রান্না করব। এভাবে যদি মসুর ডাল রান্না করেন আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং চেটেপুটে কিন্তু পেট ভরে ভাত খেতে পারবেন। আমি সবসময় রান্না করতে এসেই প্রথমে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিই, তারপর চা খেতে খেতেই আমি রান্নাটা করি। যেহেতু আমার কাছে চা ভালো লাগে, আর এই সময় যদি আমি চা খেয়ে রান্না করি তাহলে কিন্তু আমার রান্না করতেও কোনো প্রকার কষ্ট হয় না, সেই সাথে কিন্তু খুব ভালোও লাগে। ভুঁড়ি গরু মাংস যেহেতু রান্না করতে একটু সময় লাগে, তাই কিন্তু প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করি। আর এই তো প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি ভালোভাবে ভেজে নিয়েছি, সাথে তেজপাতা, লং, দারচিনি, এলাচ দিয়েছি। আর এখন ভুঁড়িটা দিয়েছি। আর ভুঁড়িটা দেওয়ার পরে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়েছি। আর এগুলো দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি এখন ডালটাও রান্না করে নেব। আর এই তো ডালটা রান্না করার জন্য একটা কড়াইতে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, তেল আর রসুন কুচি দিয়েছি। আর এইগুলোকে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভাজার সময় এখানে আমি কয়েক টুকরা কাঁচামরিচও দিয়েছি আর দিয়ে ডালগুলো দিয়ে দিয়েছি। আর ডালটা দেওয়ার পরে এখন পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, সেই সাথে দিয়েছি কিছুটা আদা বাটা। আর এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ডালটাকে ভেজে নেব। তারপরে যখন ডালের শরীর থেকে পানিটা শুকিয়ে যাবে এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আর পানিটা দিয়ে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, এভাবে কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। আর এদিক দিয়ে কিন্তু আমার ভুঁড়িটাও কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে রেখে দেব। আর প্রেশার কুকারে কোনো কিছু রান্না করার সময় যদি ঢাকনাতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেন তাহলে কিন্তু সিটি ওঠার সময় কোনো কিছু উপর দিক দিয়ে বের হবে না, ঢাকনাটা একদম পরিষ্কার থাকবে।
এদিক দিয়ে কিন্তু ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি কিন্তু ডালটাকেও ঘুটনি দিয়ে ঘেটে নিয়েছি। আর এখন ডালে আবার কিছুটা ফোড়ন দিয়ে দেবো। এজন্য সামান্য পরিমাণ তেলে কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর সাথে দুটো শুকনো মরিচ দিয়েছি। আর এগুলো খুব সুন্দর করে ভেজে আমি ডালে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমার ভুড়িটাও রান্না হয়ে গিয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আশা করি আপনারা এভাবে ট্রাই করবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই তো তালের শ্বাস নিয়ে এসেছে এবছর, কিন্তু আজকেই প্রথম তালের শ্বাস খেলাম আলহামদুলিল্লাহ। কে কে আমার মতো তালের শ্বাস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর তালের শ্বাস কিন্তু ছুলানো কিন্তু অনেক বেশি ইজি। একটা সময় ছিল আমার কাছে অনেক বেশি কঠিন মনে হতো, কিন্তু এখন সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু শিখেছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।